অবশেষে মোটামুটি তোমাদের ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা কিন্তু চলে এসেছে, তোমরা কিন্তু ভর্তি পরীক্ষা দিতে পারবা। আজকে 15ই জুলাই তোমাদের হচ্ছে জাগো নিউজ 24 কে কি কি জানিয়েছে, কি কি কথা বলেছে, এই জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করব, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যারা এখনো সিদ্ধান্তহীনতায় ভুগছিলা যে ভাইয়া পরীক্ষা হবে কিনা, আদৌ বা কবে পরীক্ষা হবে, সেকেন্ড টাইম থাকবে কিনা, তোমরা যারা সিরিয়াস না, অবভিয়াসলি তোমাদের এখন সিরিয়াস হতে হবে, তোমাদের সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে হবে যদি তুমি একটি আসন সুনিশ্চিত করতে চাও। অনেকেই আছে তোমাদের মধ্যে যারা কিন্তু সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিয়ে আসছে, আবার তোমরা অনেকেই আছো কিন্তু তোমরা কিন্তু ডিমোটিভেটেড হয়ে আছো, তোমরা কিন্তু পড়াশোনা করছো না। তোমাকে যদি একটা আসন সুনিশ্চিত করতে হয়, তুমি যদি একটা ভালো জায়গায় পৌঁছাতে চাও শেষ মুহূর্তে, তাহলে তোমাকে অবশ্যই কি করতে হবে, তোমাকে অবশ্যই সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে হবে। সো আজকে আমরা জানবো যে কি কি বলা হয়েছে আজকে নিউজে। দেখো, 7 কলেজ আপডেট 2025 15ই জুলাই, ঠিক আছে, আজকে 15ই জুলাই। আজকে কি কি বলা হয়েছে দেখো, তোমাদের ভর্তি পরীক্ষা বিজ্ঞপ্তি হচ্ছে 20শে জুলাইয়ের আগে তোমরা কিন্তু কি করবা, পেয়ে যাবা, এবং আবেদন শুরু হবে 20 জুলাইয়ের পর থেকে। তার মানে তোমাদের 20 জুলাইয়ের পর থেকে তোমরা আবেদন কি করতে পারবা, ঠিক আছে। তার মানে 20 জুলাইয়ের মধ্যে তোমাদের সার্কুলার প্রকাশ করবে, তার দুই একদিন পরে তোমরা কি করতে পারবা, আবেদনটা করতে পারবা। এরপর দেখো জুলাই মাস শেষ, জুলাই মাসের শেষে, তার মানে তোমাদের সার্কুলারটা মানে আবেদন শুরুটা হবে তোমার কখন থেকে, জুলাই মাসের শেষের সপ্তাহ, তার মানে শেষের দিকে তোমরা আবেদন করতে পারবা। এবং ভর্তি পরীক্ষা, এই ভর্তি পরীক্ষাটা কবে হবে দেখো, আগস্টের শেষে, আগস্টের শেষে অথবা তোমাদের হচ্ছে সেপ্টেম্বরের শুরুতে। যেহেতু এর আগে তোমাদের কি বলেছিল যে আগস্টের মাঝামাঝি অথবা শেষের সপ্তাহ, যেহেতু তোমাদের অনেকটা দিন হচ্ছে পিছিয়ে গেছে সিদ্ধান্ত নিতে, তো সেই ক্ষেত্রে তোমরা মোটামুটি সেপ্টেম্বরের যদি শুরুতেও যায় তোমরা একটা নির্দিষ্ট সময় পাবো মোটামুটি সুন্দর করে গুছিয়ে নেওয়ার মতো। এরপর দেখো আবেদনের সময় মোটামুটি 15 থেকে 20 দিন মতো সময় পাবা, তারা বলে দিচ্ছে, ঠিক আছে, আবেদনের সময় 15 থেকে 20 দিন পাবা। এরপর দেখো সেকেন্ড টাইম, হ্যাঁ অবশ্যই তোমরা সেকেন্ড টাইম পরীক্ষা দিতে পারবা, সেটা শুরু থেকে বলে আসছে, আজকেও কিন্তু এই কথা বলা হয়েছে। তার মানে তোমরা সেকেন্ড টাইম পরীক্ষা দিতে পারো। তোমরা যারা সেকেন্ড টাইম পরীক্ষার্থী রয়েছো অবশ্যই অবশ্যই সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিবা। এবং একটি কথা বলে রাখি, সকল প্রকার আপডেট পেতে এখন থেকে কন্টিনিউয়াসলি তোমার 7 কলেজের সকল সাজেশন গুলো পেতে হলে অবশ্যই কি করতে হবে, ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ যে পূর্ণাঙ্গ গাইডলাইন গুলো দিব তুমি ঘরে বসেই সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে পারবা, অনায়াসেই নিতে পারবা, কোনো সমস্যা নেই। জাস্ট আমাদের দিক নির্দেশনগুলো ফলো করবো, আমাদের গাইডলাইন গুলো মেনটেন করবো, তুমি বাসায় বসে সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে পারবা অনায়াসে। এর জন্য অবশ্যই কি করতে হবে, ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। এবং তোমাদের জন্য স্পেশালি তোমরা সকলেই জানো ভাইদের একটা অনলাইন মডেল টেস্ট ক্লাস রয়েছে, যেখানে প্রায় 800 প্লাস স্টুডেন্ট অলরেডি ভর্তি রয়েছে, তারা প্রায় 2 মাস যাবত হচ্ছে প্রিপারেশন নিচ্ছে, ঠিক আছে। এবং তোমাদের জন্য তোমাদের জন্য দেখো, তোমাদের জন্য নতুন আরেকটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ হচ্ছে চালু করেছি, যেটা হচ্ছে তোমাদের জন্য একদম সম্পূর্ণ নতুন থাকবে। এখানেও 70+ এক্সাম দিতে পারবা এবং সাজেশন পিডিএফ পাবা, ঠিক আছে? এবং বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য তিন বিভাগের শিক্ষার্থীদের জন্য অনলাইন মডেল টেস্ট ব্যাচটি থাকবে। সুন্দর করে আমাদের পূর্ণাঙ্গ রুটিন থাকবে, রুটিনে যে টপিকগুলো সিলেক্ট করা থাকবে সেগুলো সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নেবা এবং পাশাপাশি হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টে আলাদা আলাদা সাজেশন থাকছে, সেগুলো তোমাকে সুন্দর করে 100% এফোর্ট দিয়ে মোটামুটি যে সময়টা রয়েছে এই সময়টা তোমাকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই কাজে লাগাতে হবে, ঠিক আছে? এটার কোর্স ফিটা দেখো অনলি 200 টাকা, 200 টাকা, 200 টাকা দিয়ে ভর্তি হওয়ার সুযোগ রয়েছে। কিভাবে ভর্তি হবা? 01727675241 এই নম্বরে 200 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করবা, করে এই নম্বরে স্ক্রিনশট দিবা অথবা লাস্ট ডিজিট জানাবা, তারপরে উল্লেখ করবা তুমি সায়েন্স, আর্টস বা কমার্স, তুমি যে গ্রুপের সেই গ্রুপটা উল্লেখ করবা, তাহলে তোমাকে সকলেই সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে সবার সাথে, ঠিক আছে? তাহলে অনায়াসেই তুমি সাথে সাথে অ্যাড হয়ে যাবে, সাজেশন সবকিছু পেয়ে যাবা। জাস্ট 200 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করবা। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে যদি সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে এসএমএস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। বিষয়টা ক্লিয়ার বোঝাতে পেরেছি? তারপরে দেখো টেকনিক্যাল, এই যে আমাদের ভর্তি পরীক্ষা নিতে আমাদের যে টেকনিক্যাল কমিটি থাকবে সেটা কিন্তু নিয়ন্ত্রণ করবে কে? বুয়েট, ঠিক আছে? বাংলাদেশ প্রকৌশল ইউনিভার্সিটি কি করবে, এই যে আমাদের বুয়েটটা হচ্ছে কি করবে, আমাদের হচ্ছে টেকনিক্যালি সাপোর্ট গুলো দিয়ে দিবে, টেকনিক্যাল ইস্যু গুলো। এরপর সময় পাবে মোটামুটি 50 দিন মতো। সো তাদের মতো যেহেতু যারা যেভাবে বলছে ওইভাবে মোটামুটি 50-55 দিন মতো সময় পাবা, তাহলে যথেষ্ট সময় রয়েছে। তুমি যদি নতুন করে শুরু করতে চাও কামব্যাক করা সম্ভব। তুমি একটু সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নাও, যেহেতু একটা পূর্ণাঙ্গ পাবলিক বিশ্ববিদ্যালয়, এখানে একটা আসন তুমি অনায়াসে সুনিশ্চিত করতে পারবা। বিষয়টা ক্লিয়ার, সুন্দর করে বোঝাতে পেরেছি। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের।